যারা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আর নবীর প্রেমিক যারা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি। প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি। ওগো আগুন হইল ফুল বাগিচার ফুল ইব্রাহিমের পশম জ্বলে না, প্রেম তো মরে না। আর নবীর প্রেমিক যারা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী তোর পাহাড়ে গিয়াছেন চলি। প্রেম করেছেন মুসা নবী তোর পাহাড়ে গিয়াছেন চলি। ও গো খোদার নূরে পাহাড় জলে মশা নবী জলে না, প্রেম তো মরে না। আর নবীর প্রেমিক যারা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
জোরে বলেন সুবহানাল্লাহ। আর প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়া, তোর খেলা চমৎকার। আর না পাকে মানুষ বানায়া আমি শোভা যার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। তুমি কাউকে দিলা 10টা সন্তান, জায়গা জমি না, আবার কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি কাউকে দিলা 10টা সন্তান, জায়গা জমি না, আবার কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। আবার মরার পরে কাঁধে করে কবরে নামাবে কে তার রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার। আর না পাকে মানুষ বানায়া আমি শোভা যার রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে। ও দয়ার নবী আমার প্রাণের দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল রইব আমি একা গো নবী, আর রইব আমি একা। আর দিবানিশি কেন্দে কেন্দে, আর দিবানিশি কেন্দে কেন্দে হলাম পাগল পারা।
কেউ জানে না কান্দে কেন গো, আমি যে কে হারা গো নবী, আমি যে কে হারা। আর শোন রে আকাশ শোন রে বাতাস, আর শোন রে আকাশ শোন রে বাতাস, হারালাম মোর নবীজিকে। এই জীবনে দেখব নাকি তোমার নূরের ছবি গো নবী, তোমার নূরের ছবি। আর গোলাপ হইয়া ফুটলে তুমি, আর গোলাপ হইয়া ফুটলে তুমি, সুদূর করাই শের বনে। সূর্য হইয়া রইলে তুমি আমার ভাঙা প্রাণে গণবী, আমার ভাঙা প্রাণে। আর কতই আঘাত দিয়াছিল, কতই যন্ত্রণা দিয়াছিল ওই হাবশি দেশের মানুষ, কতই ব্যথা পেয়েছিল, বেলাল হয়ে গেল বেহুশ গনবী, হয়ে গেল বেহুশ। আর তবুও বেলাল ছাড়েনি কোরআন, তবুও বেলাল ছাড়েনি কোরআন, ছাড়েনি নবীর নাম। সবার প্রিয় দয়ার নবী লেন হাজার সালাম গো নবী, লেন হাজার সালাম। আমার প্রাণের দয়ার নবী, আমার প্রাণের দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল রইব আমি একা গো নবী, আর রইব আমি একা। আল্লাহ।
তা আমি বলবো মা, প্রত্যেক মাসে 100 টাকা করে দিয়ে 10 মাসে 1000 টাকা দিয়ে। এই অফার সবাই দিবে না নাকি বলেন? মাসে মাসে 100 টাকা করে দিও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু তাড়াতাড়ি করে আসো, একটু জলদি করে। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আর কলমা দরুদ
আলোয়ে মুখে নবীর ওজুদ লয়ে হাতে আমি যে হয়েছি রওয়ানা, সোনার মদিনা, দয়ার মদিনা, দয়ার মদিনা, সোনার মদিনা। আর কলমা দরুদ লয়ে মুখে, নবীর ওজুদ লয়ে হাতে, আমি যে হয়েছি রওয়ানা সোনার মদিনা, দয়ার মদিনা, দয়ার মদিনা, সোনার মদিনা। ওই দেখো জঙ্গলে শুয়ে আছে নবীর দিবানা, বাঘ বলে আমি তোমায় যে খাবো না, কেন না তুমি যে দিবানা, দিবানা নবীজির দিবানা। ওই দেখো জঙ্গলে শুয়ে আছে নবীর দিবানা, বাঘ বলে আমি তোমায় যে খাবো না, কেন না তুমি যে দিবানা, দিবানা নবীজির দিবানা। কলমা দরুদ লয়ে মুখে, নবীর ওজুদ লয়ে হাতে, আমি যে হয়েছি রওয়ানা সোনার মদিনা, দয়ার মদিনা, দয়ার মদিনা, সোনার মদিনা।
বাবারে, আর তিনটা ভাবছি আমার হবে না, আর তিনটা ভাবছি সিমেন্টের প্যাকেট একটু তাড়াতাড়ি, একটু চল জলদি করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন এক্ষুনি আপনাদের জন্য দোয়া করব, আর এই দেখেন জীবনে আগে বাড়িয়ে দেব, একটু তাড়াতাড়ি জলদি করে। সুবহানাল্লাহ। 1 2 3 4 5 আর 5 10। ইমাম সাহেব
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে নারে তাকবীর, নারে সালাত। আপনাদের যোগ্যতম ইমাম সাহেব 1000 টাকা দান করেছে, জোরে বলে জিন্দাবাদ। যে আশায় যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। যোগ্য বাপের যোগ্য সন্তান এখানেতে ছিল, আর ছিল কিনা ছিল, এই দেখো দানে বোঝা গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন বাবা, আর তিনটা বাপজি আমার সিমেন্টের প্যাকেট। আচ্ছা একটা করে দেন দেখিনি, একটা করে সিমেন্ট কোনো ব্যাপার হলো যে এখন বর্তমানে যে একটা করে সিমেন্ট তিনজন আসেন তো একটু চট জলদি করে তাড়াতাড়ি করে। আর মা আপনারা 6 জন বাকি আছেন, আর 6টা মা আমার 1000 করে খাতায় নামটা লিখিয়ে দিবেন, আর তিনটা রোগের লক্ষণ আমি আপনাদের বলে দিয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনা, জোরে বলেন ইনশাআল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলেন না ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর মনে বড় আশা ছিল যাব মদিনা, আর সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজিরা যায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। আর আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, আর পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বলে নাই, আশায় আছে সম্বলে নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, আর সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজিরা যায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মদিনা নাম এত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানা। মনে বড় আশা ছিল যাব মদিনা, আর কাফেলাতে কে যাও তুমি, কে যাও তোরি বাইয়া, আর সঙ্গে করে নাও গো আমার একটু দয়া করে। আর কাফেলাতে কে যাও তুমি, কে যাও তোরি বাইয়া, আর সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া কইরা, আর সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনাতে আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও, আমার নবীজির যায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। আর সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজিরা যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ যেন সকলকে মদিনায় যাওয়ার তৌফিক ইনায়েত করে। জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। আর পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সে ঘরখানা যার জমিদারি, মায়েদের দিকে সুবহানাল্লাহ। এই দেখেন একজন বেনামে মায়েদের দিক থেকে 500 টাকা দান করেছেন। নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত জালসায় জানিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। মারে আর দুইটা মা আমার 500 টাকা করে দিয়েন। দাঁড়িয়ে গেল ওইদিকে যান, আচ্ছা আপনিও যান। সুবহানাল্লাহ, আমার মায়েরা দিবে। সুবহানাল্লাহ, একটু তাড়াতাড়ি করে দেন। আর একটা ভাই আমার 11,000 টাকা দিয়েন, বাপ মায়ের নামে, নানা নানির নামে, আজকে নিজের নামে, নিজের সন্তানের নামে। আর একটা ভাই আমার 11,000 টাকা একটু তাড়াতাড়ি করে একটু জলদি করে দিবেন বাবা। আর আপনাদের জন্য দোয়া করে দিয়ে জীবনীটা শুরু করব। আর পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। ও সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না জমি তারের দেখা, আমি পাই না জমি তারের দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সেই ঘরের মালিক নয়, নই রে, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো হয় রে জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস, আয় হায় দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো হয় রে জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। সুবহানাল্লাহ। এই দেখেন যে আমার মা আগে 500 টাকা দিয়েছে, আবার 100 টাকা দিল, আর বলল যে আমার শাশুড়ির নামে একটু দোয়া করে দিয়েন। দোয়া হবে মা, একটু শুধুমাত্র একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ দোয়া হবে। এই দেখেন কি বলছে, জমিদারের ইচ্ছা মতো হয় রে জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস, আয় হায় দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি পাই না জমি তারের দেখা, আমি পাই না জমি তারের দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবারে এই দেখেন আমি আমার আজ গড়ায়া সংসার হিজরত করিলে সোনার মদিনা, নবীজি আমার আজ লাগায়া বাজার, হিজরত করিলে সোনার মদিনা। আর কত আছে জাহিরে, আর কত আছে বাতেনে, কত আছে জাহিরে, কত আছে বাতেনে, আর বাতেনের ভেদা ভেদ জানে পীর পায়গাম্বার আউলিয়া নবীজি আমার আজ গড়ায়া সংসার হিজরত করিলে সোনার মদিনা।
আর নবী বলে হযরত আলী আমার বিছানায় আছে খালি, নবী বলে হযরত আলী আমার বিছানা আছে খালি, আর সেই বিছানায় তুমি শুয়ে যাও। নবীজি আমার আজ গণায়া সংসার হিজরত করিলেন সোনার মদিনা, নবীজি আমার আজ লাগায়া বাজার হিজরত করিলে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা
মুহাম্মদ। হরদম জবান সেনে কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সেনে কালো শফিয়ানা মোহাম্মদ। বাবারে এই দেখেন নবীর ঘর মাত্রা আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে চেয়েছিলাম, একটা ভাইয়ের কাছে 11,000 পেয়েছি, আর একটাকে আমি সঙ্গী করতে চেয়েছিলাম। তাই একটা ভাই আমার সঙ্গী হবে না? জি শুধু নামটা লিখিয়ে দিবেন, যে মাসে মাসে 1000 করে দিয়ে দরকার হলে 11,000 দিবেন নাকি 1000 করে দিবেন, 11,000 দিবেন। জি বাবা, আর একটা ভাই আমার সঙ্গে হয়ে যান তো, একটা, আর একটা মা আমার 500 টাকা দিবে, আর একটা মা আমার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন জাযাকাল্লাহ, যদি এখন না থাকে নামটা শুধু লিখিয়ে দিবেন, বলে পরে দিয়ে দিব। একজন বাবজি হাত তোলেন তো, আল্লাহর বান্দা, নবীর প্রেমিক, নবীর আশিক, ওই মদিনাকে স্মরণ করে একজন বাবজি আমার, যে একজন বাবজি আমার বলেন তো যে আমি 11,000 টাকা দেবো। এতগুলো মানুষ আছে, দেওয়ার মতো ক্ষমতা অনেকেরই আছে নাকি বলেন? যে দেওয়ার মতো ক্ষমতা অনেকেরই আছে। একটু তাড়াতাড়ি করে, একটু জলদি করে, ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটা বাবজি আমার হবে না? জি একজন, সুবহানাল্লাহ। এই দেখেন হবে হবে মনে হয়েছে নাকি যে একটা হবে। সুবহানাল্লাহ। একজন বাবজি আমার 11,000 টাকা দিয়ে আজকে আল্লাহ ঘর মসজিদকে সাজিয়ে দেন। কাল কিয়ামতের দিনে আল্লাহ জান্নাতের মধ্যে আপনার ঘর সাজিয়ে দিবে। জাযাকাল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ। আপনার জন্য এই দেখেন শেষ সময়, আখেরি সময়ে আপনার জন্য একটু দোয়া করে দিয়ে যাব। যার শেষ ভালো তার সব ভালো। বাবা আপনার জন্য একটু দোয়া করে দিয়ে যাব। শেষ সময় শেষ বেলায় একটু তাড়াতাড়ি করে জলদি করে আসেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ। একটু তাড়াতাড়ি করে আসেন। ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে, আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। মদিনার মাটিতে মরুর বালিতে আছেন মোর নবীজি ওই ঠিকানা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে, আমায় নিয়ে চল মদিনা। মদিনার মাটিতে মরুর বালিতে আছেন মোর নবীজি ওই ঠিকানা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে, আমায় নিয়ে চল মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ।